রাজনীতিতে থেকে জাকির সাহেব যেটা বলছেন এটা করা যায় না। একজন মুসলমানের কাজ হচ্ছে মসজিদ বানানো, আর একজন অমুসলিম বা যারা সনাতন ধর্মাবলম্বী মানুষ তাদের কাজ হচ্ছে মূর্তি পূজা করা, মন্দির বানানো, অষ্টম প্রহর করা, হরিনাম করা, তাদের কাজ। সেটাকে আমি যেমন শ্রদ্ধা করি, তেমনি কোনো অমুসলিম যদি মূর্তি পূজা করে তাকে কবরে যাওয়ার পর সোজাসুজি জাহান্নামে যেতে হবে। উনি জাহান্নামের দরজাটা খুলেছেন, মরার পরে জাহান্নামে ঢুকবেন। দেখুন, শুভেন্দু অধিকারীকে আমি কালকেও বলেছি কিছু সংবাদ মাধ্যমকে যে ব্যক্তিগতভাবে শুভেন্দু অধিকারীর সঙ্গে আমার কিন্তু কোনো সম্পর্কের অবনতি নেই বা খারাপ কিছু নেই। একজন আন্তপান্ত রাজনীতিবিদ শুভেন্দু অধিকারী, তিনি বাংলার রাজনীতিতে অনেক উল্লেখযোগ্য ভূমিকা বিগত দিনেও ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও হয়তো থাকবেন, তা নিয়ে আমার কোনো আপত্তি নেই।
কালকে রানীনগরে সভা। আগাম
কিন্তু ওনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। একসময় উনি বলেছিলেন যে উনি হিন্দুদের বিধায়ক, উনি কোনো মুসলিমদের, উনি নেতা। ভারতবর্ষের আদরণীয় প্রধানমন্ত্রীজি বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ। উনি বলেছিলেন যে উনি শুধু হিন্দুদের, এটা তো অস্বীকার করলে হবে না। আজকে যদি তেনার বোধগম্য হয়ে থাকে যে রাষ্ট্রবাদী মুসলমানদের তিনি শত্রুতা করবেন না, তাহলে আমিও তেনার কোনো শত্রুতা করব না। কিন্তু যদি মুসলমানকে উনি অল আউট আক্রমণ করেছিলেন, আমি তৃণমূলের কোনো নেতা সেটা নিয়ে কোনো প্রতিক্রিয়া দেননি, কিন্তু আমি তার পাল্টা বলেছিলাম। আজও সেই স্ট্যান্ড আমার ক্লিয়ার। উনি যদি ব্যক্তিগতভাবে মুসলিম সম্প্রদায়কে আক্রমণ না করেন, আমিও ওনাকে কোনো মতেই ব্যক্তিগত আক্রমণে যাব না, এটা পরিষ্কার।
আগামীকাল রানীনগরে নওশাদ সিদ্দিকী তিনি সভা করতে চলেছেন, কোনো কথোপকথন হয়েছে বা আপনি কি বলবেন এই সভা নিয়ে?
না, ওনার উনি একটা রাজনৈতিক দলের দায়িত্বে আছেন বা চেয়ারম্যান আছেন, উনি বাংলার দুশো চুরানব্বইটা আসনেই সভা করার অধিকার ওনার আছে, এ নিয়ে আমার কোনো বক্তব্য।
জোট নিয়ে আলোচনা শুরু কবে হবে দলের?
আমি তো রানীনগরে যাচ্ছেন তো, রানীনগরের প্রার্থী ডাক্তার Humayun Kabir কে তো জিজ্ঞেস এলান করে দিয়েছি, উনিও করতে পারেন একটা, কোনো অসুবিধা নেই।
করে দিই। জোটের আলোচনা কবে থেকে শুরু হবে, সেই লক্ষ্য নিয়ে কি কলকাতায় আসা আজকেই?
হ্যাঁ, নিশ্চয়ই কাজ আছে কলকাতাতে। কালকে এত পরিশ্রম যাওয়ার পর সকাল সকাল বেরিয়েছি, এখানে কাজ আছে। আমার কিছু রিপ্রেজেন্টেটিভ দিল্লিতে ইলেকশন কমিশনের কাছে যাচ্ছে আজকেই, আমারও যাওয়ার কথা ছিল, আমি বিশেষ কারণে যেতে পারছি না। আমার রিপ্রেজেন্টেটিভরা ইলেকশন কমিশনে যাবে, দেখা হবে, যা যা কাজ আছে।
দলের দলের রেজিস্ট্রেশন নিয়ে কোনো আলোচনা বা কিছু?